এখন জয়নগরে মুড়ির বাজারে দেখুন একবার মুড়ির বিভিন্ন ধরনের মুড়ি দেখতে পাচ্ছেন। উনি মুড়ি কি করে করে কিন্তু তুলছে। এই যে এখানে হচ্ছে কত করে গো এই মুড়িটা? 55টা। নুনের না? নুন কম। দেখতে পাচ্ছেন এটা 55 টাকা করে কিন্তু 20 কেজি নিয়ে যাচ্ছে। দেখুন একবার, কই গো? এই যে দাদাই আমাকে নিয়ে নিয়ে আসছে। আপনারা যদি এখানে আসেন, হ্যাঁ, তাহলে নুনের মুড়ি কিনতে পারবেন। দেখুন সব বস্তা বস্তা করে কিন্তু মুড়ি। আমাকে একটু মুড়ি দাও, আমিও মুড়ি নেব। ভালো, তোমার নাম কি গো? ধীমান। আচ্ছা, ধীমানের কাছে আমি মুড়ি নেব, আমাকে হাফ কেজি দিয়ে দাও মুড়ি। হ্যাঁ, কত বছর এইটা এখানে? এটা কত বছর তো? 50 বছরের এই বাজার, বুঝতে পারছেন? এটা হচ্ছে জয়নগরের মুড়ি বাজার, জয়নগরের মুড়ি বাজার দেখতে পাচ্ছেন। জানি না কারা জানেন না কেউ জানে না, আমার এই ভিডিও দেখে আর কি। আপনারা যদি এখানে আসেন কখনো তাহলে একদম মুড়ি তো নেবেনই। এই তোমার এখানে আসছে না, তোমার নাম্বার বলো তো, কি না কত নাম্বারে?
7551039212।
বুঝতে পারলেন আমার ভিউয়ার্সরা, ওনার নাম্বারটা আমার দিয়ে দিল, তা ওনাকে ফোন করেও আসতে পারেন, বা ওরা বাড়িতে দেন, আপনারা হোম ডেলিভারি করেন কি? হ্যাঁ, ও বাড়িতেও দেয়।
এমনি এখানটা আসতে হবে।
ও এমনি আসতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই মুড়ির বাজার। আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম। আরও ভেতরে অনেক আছে, কিন্তু আমি আর ভেতরে যাচ্ছি না। আপনারা এই দেখেই তো বুঝতে পারছেন মুড়ির যেরকম বাজার হয়, আমি সেটাই জানতাম না যে সব লোকেরা সব এরকম সব কিনে কিনে নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছেন তো? ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে, মানে আমি তো অবাক হয়ে গেলাম। দেখুন এই দেখো, এখানে আবার কি করে কাজ হচ্ছে, এই দেখো তোমাদের কাজ হচ্ছে এখানে। হ্যাঁ দেখুন একবার কি বিশাল একটা হার মুড়ি, মুড়ির বাজার, মুড়ি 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 দেখতে পাচ্ছেন, মুড়ি ভর্তি, তাই তো? বুঝতে পারছেন মুড়ির পুরো চারিদিকে এরকম মুড়ি। দেখুন এটা নতুন জিনিস আমি দেখতে পারলাম, মুড়ির হাট। দিচ্ছ আমাকে? দিচ্ছ? হাফ কেজি দিয়ে দাও। এই যে আমার মুড়ি নিচ্ছি আমি, নুনের মুড়ি, ঠিক আছে, দেখিয়ে দিলাম। ঠিক আছে চলুন আমরা একটু দেখে নিলাম মুড়ির বাজার। বড় বড় হাড় সে মুড়ি দেখতে পাচ্ছেন, ভেতর থেকে মুড়ি নিয়ে আসছে, এখানে এই যে ওয়েট করছে এই দাদা। তাহলে এখানে যদি জয়নগরে আসেন, জয়নগরে মুড়ি তাহলে কিনতে পারবেন। চলুন আমিও মুড়ি কিনে নিয়ে গেলাম, আপনারাও দেখুন এখানে এখানে মহিলারাও কিনতে আসছে সব মুড়িগুলো, দেখতে পাচ্ছেন?
মুড়ির বাজার। ওকে, আপনারা কোথা থেকে কিনতে আসছেন মুড়ি?
আমরা আসছি দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত থেকে। দেখুন এই জয়নগরে মুড়ি কিনতে এসছে। এটা খুব ভালো না, তাই তো?
হ্যাঁ, এখানে কম দামেও পাওয়া যায়।
আচ্ছা, কম দামেও পাওয়া যায়। আপনার নাম?
আমার নাম পঙ্কজ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, thank you Pankaj দা। দেখতে পাচ্ছেন ওনারা এখানে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে। দেশি মুড়ি 50 টাকা করে বলছে, কিন্তু আমি নিলাম 100 টাকা করে, একদম পুরো আসল নুনের মুড়ি নিলাম। ওকে বাই। ভালো লাগলে অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই মধ্যে একটু ছড়িয়ে দিন। Okay bye.